ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ আসন্ন নির্বাচনে মূল লড়াই হতে যাচ্ছে ইসলামী_ছাত্রশিবির ও গণতান্ত্রিক ছাত্র সংসদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন এই দুই পক্ষই নির্বাচনে কেন্দ্রীয় আকর্ষণ হবে, কিন্তু অল্প সময়ের মধ্যে ঢাবি ছাত্রদলের চিত্র অনেকটাই বদলে গেছে। বিশেষ করে ছাত্রদল সভাপতি গণেশচন্দ্র_রায়_সাহসের জনপ্রিয়তা বেড়ে চলছে। গণেশের নেতৃত্বে শিক্ষার্থী বান্ধব বেশ কিছু কর্মসূচি ও আন্দোলন সংগঠিত হয়েছে, যা ক্যাম্পাসে ব্যাপক সাড়া ফেলছে। এই কারণে অনেকেই গণেশকে ডাকসুর পরবর্তী ভাইস প্রেসিডেন্ট হিসেবে দেখছেন। অপরদিকে ইসলামী ছাত্র শিবিরের অন্যতম জনপ্রিয় নেতা সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক পরিচিতি অর্জন করছেন। তিনি যদি এবার ডাকসু নির্বাচনে অংশ নেন, তাহলে গণেশকে কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে। সাদিকের জনপ্রিয়তা শুধু ঢাবিতে নয়, দেশে নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। তিনি ইতিমধ্যে ঘোষণা করছেন এবার ছাত্র শিবির পূর্ণাঙ্গ_প্যানেল নিয়ে নির্বাচন করবে। এই লড়াই হবে বাঘ ও সিংহের দ্বন্দ্বের মতো তীব্র। সাদিক কায়েম বলেন, ক্যাম্পাসের সুস্থ ও নিরপেক্ষ রাজনীতি প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচন হওয়া একমাত্র উপায়। একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে রোডম্যাপ তৈরি করতে হবে। তিনি আরো বলেন, ডাকসু বিকল্প নয়, এটি শিক্ষার্থীদের অধিকার ও গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। অন্যদিকে গণেশচন্দ্র_রায়_সাহস বলেন, একটি মব গড়ে তোলা হয়েছে যে ছাত্রদল ডাকসু চায় না, কিন্তু প্রকৃতপক্ষে ডাকসু তাদের প্রাণের দাবি। তারা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের কাছে ডাকসুর গঠনমূলক সংস্কারের প্রস্তাব দিয়েছেন। শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। গণেশ আরো জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হওয়ায় এখানে কোনো গোপন ষড়যন্ত্র আর চলতে দেবে না সাধারণ শিক্ষার্থীরা। ছাত্রদল সভাপতি বলেন, গত পনেরো বছর ছাত্রদল যতটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, কোনো একক সংগঠন তার মতো হয়নি। পাঁচই আগস্টের পর তারা কোনো রাজনৈতিক ক্রেডিট নিয়েছেন না, কারণ ছাত্রদল কখনো নিজেদের লাভের জন্য রাজনীতি করে না। তাদের ইতিবাচক রাজনীতি কোনো বাহিনী প্রশ্নবিদ্ধ করতে পারবে না। সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি শুধু ক্যাম্পাস নয়, পুরো দেশীয় রাজনীতিতে প্রভাব ফেলবে। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ ও সচেতনতার মধ্যে দিয়ে ডাকসু নির্বাচন হতে পারে একটি শক্তিশালী গণতান্ত্রিক মঞ্চ। এই নির্বাচন শুধু একটি প্রতিযোগিতা নয়, একটি নতুন দিগন্ত সূচনা হতে যাচ্ছে। ঢাবি থেকে উঠে আসা নেতা যারা ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখবে, তাদের মধ্যে থেকে দেশের পরবর্তী নেতৃত্ব জন্ম নেবে। তাই এই নির্বাচনের ফলাফল শুধু ক্যাম্পাসে নয়, সারা দেশের রাজনৈতিক পরিমণ্ডলেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এখন শিক্ষার্থীরা দেশের উন্নয়নের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের মধ্যে লুকানো আছে জাতির আশা ও স্বপ্ন। ডাকসুর এই নির্বাচনের মাধ্যমে নতুন একটি পথ তৈরি হবে, যা দেশের ভবিষ্যৎকে আলোকিত করবে।